তো আজকে নিয়ে আসলাম জি, আজকে ভাই বাচ্চা সিরাম আছে, পাশাপাশি রানী সিরামও আছে।
ওকে, আজকে শুধু কি একটা ব্র্যান্ড নাকি
তো এখন অনলাইন জগতে ভাইরাল কিভাবে ইউজ করবেন ওটা বলে দেবো আমরা, ঠিক আছে?
রানী সিরামও আছে? ওকে, অরিজিনাল তাহলে ডুপ্লিকেটটা আমরা একটু দেখাই।
ডুপ্লিকেটটা একটু প্রমাণ করে দেখাই দিই। বাচ্চা সিরাম, যেটা অরিজিনাল বাচ্চা সিরাম ভাই, এই জায়গায় আপনার 5টা ফটো, ছোট ছোট কালো কালো ফোঁটা থাকবে, হ্যাঁ বিন্দু পরিমাণ সেম টু সেম প্রোডাক্ট দেখায়, এটা দিয়ে দিচ্ছে এটা।
বিন্দু বিন্দু থাকবে। এই যে দেখেন একটু গাঢ়, আমরা এখানে একটু রাখি এভাবে। এই যে দেখেন লাইট ডিপ আছে ব্যাপার।
এই যে দেখেন গাঢ় আর হচ্ছে হালকা, হোয়াইটিং এর কাজ করবে।
এই স্কিনটা
আর এটার কাজ হচ্ছে ভাই হোয়াইটিং এর কাজ করবে, স্কিনটা টান টান করবে, যাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়। অনেক সিরাম আছে কাইত্ত করলে পড়ে যায়, এটা আপনি সারাদিন কাইত্ত করলে পড়বে না এতটা।
এতটা থিকনেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সবচেয়ে ভাইরাল ডিমান্ডিং একটি প্রোডাক্ট বাদশা সিরাম। তো আজকে নিয়ে আসলাম জি, আজকে ভাই বাচ্চা সিরাম আছে, পাশাপাশি রানী সিরামও আছে।
ওকে, আজকে শুধু কি একটা ব্র্যান্ড নাকি
তো এখন অনলাইন জগতে ভাইরাল যেই বাচ্চা সিরাম সেটা আজকে নিয়ে আসলাম, একদম অনলাইন জগতে ভাইরাল।
রানী সিরামও আছে?
আর আজকে প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র অরিজিনাল বাচ্চা সিরাম পেয়ে যাবেন মাত্র 950 টাকা।
ওকে, আগেই বলে দিলাম প্রাইস 950 অনলি।
আগে বলে দিলাম ভাই, মাত্র 950 টাকা পেয়ে যাবেন অরিজিনাল বাদশা সিরাম। জি একদম অনলি না ভাই, এটা একবার ডিসকাউন্ট প্রাইস।
আর ডিসকাউন্ট হবে?
এটা যদি কেউ দুইটা বাই তিনটা নেয়, যেই কটা নেয় একে অনলি 950 টাকা, একদম দামাকা অফার।
আর যদি কেউ দুইটা বা তিনটা একসাথে নেয়
এটাই সেম প্রাইস।
সেম প্রাইসই থাকবে।
হ্যাঁ ভাই, কারণ এটাই ফিক্সড প্রাইস।
ওকে,
অনেক পেজ এগুলো 1100-1200 করে সেল করে, আমি একদম চিপ রেটে দিয়ে দিলাম, কারণ স্টকে মাল অ্যাভেলেবেল আইছে এখন, ঈদের আগে ছিল না, দিতে পারি না, এখন আবার নতুন স্টক আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। তো বাংলাদেশে মানে এই প্রথম কিন্তু এত কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম দামাকা অফার, এই প্রথম এত কম প্রাইসে পাবেন। আর অবশ্যই অনেকে ভাববে এই তো কমে কি অরিজিনালটা পাবে কিনা, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, অরিজিনালটা দেখাই দেবো, কপিটা কিভাবে চিনবেন ওটাও আমি দেখাই দিব।
ওকে, এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে নাকি?
হ্যাঁ এই যে এখানে দুটোটা আছে, পার্থক্য দেখলে বুঝতে পারবেন। তো আমি বুঝাই দেবো ডিটেলস।
ওকে, তো ঠিক আছে, আজকে কি মূল ফোকাসটা কি বাদশা সিরাম,
মূল ফোকাস হচ্ছে আপনার হ্যাঁ বাচ্চা সিরাম ভাই, সাথে রানী সিরাম আছে, যেটা আগে ভাইরাল ছিল, তো এখন সবচেয়ে ভাইরাল বেশি পপুলার হচ্ছে বাচ্চা সিরাম।
আর সাথে কিন্তু রানী সিরাম আছে, ওটা আমরা ডিসকাস করব। তবে মূল ফোকাসটা হলো বাদশা সিরাম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 950 টাকা পেয়ে যাবেন।
তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, তারপর অ্যাড্রেসটা একটু আগে জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা তাহলে বাদশা সিরামের আরেক নাম হলো ওসোফি।
তো আজকে শুরু করব আপনার বাচ্চা সিরাম দিয়ে। জি উসুফি ব্র্যান্ড, যেটার নাম বলা হয় উসুফি ব্র্যান্ড, সবাই কোম্পানি, আর আপনার এটার নাম হচ্ছে ভাইরাল অনলাইনে বাচ্চা সিরাম, ঠিক আছে?
ওকে, বাদশা সিরাম নামে পরিচিত।
খুবই ভালো, খুবই পরিচিত।
ওকে, গোল্ড এসেন্স দেখেন, লম্বা লম্বা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডে আছে পরিমাণ, ইউজ পরিমাণ দেওয়া আছে ভাই, খুব পপুলার, খুবই ভালো। এটা হচ্ছে কার্যকারিতা কিভাবে, এই যে ভাই এটার প্যাকেট হয়েছে, এটা খুবই ভালো, খুবই পপুলার, অসাধারণ একটা প্যাকেট, খুব সুন্দর,
ওকে, এটা প্যাকেটটা একটু আমরা দেখাই, বক্সটা দেখাই। ওকে, এই যে দেখেন এরকম বক্সটা থাকবে, ওসোফি লেখা থাকবে, এখানে বিভিন্ন লোগো দেওয়া থাকবে,
সব কিছু থাকবে, লোগো আছে, এই জায়গায় লোগো আছে, এই যে এদের লোগো সব আছে।
স্ক্যানারও আছে। 300 ml এর একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ 300 ml এর এটা।
আচ্ছা, এটা কোন দেশি বাদশা সিরাম?
এটা ভাই হচ্ছে আপনার প্রোডাক্ট হচ্ছে কোরিয়ান, আর প্যাকেজিং করে চাইনিজ।
চাইনিজ।
হ্যাঁ কোরিয়ান প্যাকেজিং, হ্যাঁ চায়না মার্কেটিং করে, ঠিক আছে?
ওকে, মার্কেটিং করে চায়না। আচ্ছা, তো ঠিক আছে ওসোফি।
তো আজকে ফুড আইটেম হচ্ছে আমাদের উসুফি ব্র্যান্ডের বাচ্চা সিরাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র 950 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল বাচ্চা সিরাম।
বাদশা সিরামটা।
জি, তো আজকে দেখাই দেই চিনবেন কিভাবে অরিজিনালটা আর কিভাবে ইউজ করবেন ওটা বলে দিব আমরা, ঠিক আছে?
ওকে ওকে, অরিজিনাল তাহলে ডুপ্লিকেটটা আমরা একটু দেখাই।
ডুপ্লিকেটটা একটু প্রমাণ করে দেখাই দেই। অনেক আপু এন্ড ভাইয়ারা কিনে সেম টু সেম প্রোডাক্টটা দেখায়।
আচ্ছা আচ্ছা, আগে আমরা দেখাই। এই যে দেখেন, দেখতে কিন্তু সেম, এটা কিন্তু বোঝা যাচ্ছে না দূরের থেকে, কিন্তু নামটার ভিতরে পার্থক্য আছে।
এই যে দেখেন এই দুইটা সেম, বোঝার কোনো তফাৎ নাই, কিছুই বোঝার তফাৎ নাই। নামটা পার্থক্য আছে, কোয়ালিটির পার্থক্য আছে, সবকিছু ডিটেলস আমি বলাই দেখাই দিব, ঠিক আছে?
এটা ওসফি, এটা হলো গার্বেজ। ওকে, আর এটা কিন্তু গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা দেওয়া, আর এটা কিন্তু ছোট ছোট।
কোনটা কিভাবে চিনবেন। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দেওয়া।
হ্যাঁ, এটা দেখে নেবে। আর এটা কিন্তু একটু লাইট টাইপের, এটা কিন্তু একটু গাঢ় টাইপের।
হ্যাঁ হ্যাঁ, অনেক আপুরা কেনাকাটা করতেছে কিন্তু অরিজিনালটা দেখায় দেয় আপনার কপিটা। তো অবশ্যই যারা অরিজিনালটা কিনবেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, অরিজিনালটা চিনবেন কিভাবে, আর একদম চিপ রেট পাবেন, যেই রেটে কোনো জায়গায় দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আপনার অরিজিনাল বাচ্চা সিরাম, যেটা অরিজিনাল বাচ্চা সিরাম ভাই, এই জায়গায় আপনার 5টা ফটো, ছোট ছোট কালো কালো ফোঁটা থাকবে, হ্যাঁ বিন্দু পরিমাণ মতো।
হুম হুম, বিন্দু বিন্দু থাকবে।
এটা হয়তো ক্যামেরাতে বোঝা যায় না, যখন আপনার প্রোডাক্টটা পাবেন ডেলিভারি ম্যানের কাছে আপনারা চেক করে দেখে নেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখে নেবেন। ওসফি FI I এর উপরে কিন্তু।
ওসোফি আয়ের পিছনে 5টা ড্রপ থাকবে, ছোট ছোট কালো চিহ্ন থাকবে, ফোঁটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জায়গায়ও থাকবে। তারপরে ভাই এই যে আরেকটা আছে, এই জায়গায় একটু বড় সাইজের, এই জায়গায় আছে, এই যে দেখেন 5টা ফোঁটা একটু বড় সাইজের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
আর এই ফোঁটাগুলো আপনার যদি সারাদিন নখ দিয়ে ঘষেন উঠবে না, যেটা অরিজিনালটা, আর লোকালটা যদি ঘষা দেন উঠা যাবে।
উঠবে না। ওকে ওকে,
এই যে দেখেন আমি নখ দিয়ে কিন্তু ইউজ পরিমাণ ঘষাছি, সারাদিন উঠবে না। এটা বোতলের সাথে খুদাই করা লেখা।
খোদাই করে দেওয়া।
আর এই উসুফি লেখাটাও আপনার খুদাই করা লেখা, অরিজিনালটা একদম খুদাই করা ভাই।
আচ্ছা আচ্ছা, আর হাতে বাজবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে বাজবে এই লেখা, ঠিক আছে, হাতে বাজবে, খুব সুন্দর।
আচ্ছা, লেখাটা কিন্তু হাতে বাজবে।
এরপরে এই যে এই লেখাটাও আপনার সারাদিন যদি আপনি নখ দিয়ে ঘষেন উঠবো না, একমাত্র ছুরি ছাড়া এটা কেউ উড়াইতে পারবো না। যদি ছুরি দেওয়ার জোরতে আসর দেন তাহলে বোতল থেকে উঠে আসবে, ঠিক আছে?
ওকে,
খুব ভালো, খুব পপুলার। এটা হচ্ছে আপনার অরিজিনাল বাচ্চা সিরাম, ঠিক আছে?
বাদশা সিরাম
আর এই যে দেখেন কপিটার ভিতরে কোনো কিছুই নাই। এটা হচ্ছে গার্বিস নামে পরিচিত, নাম দেওয়া, সেম টু সেম প্রোডাক্ট দেখা, এটা দিয়ে দিচ্ছে এটা।
কপিটা জাস্ট খালি একটা নাম দেওয়া। এই যে দেখেন একটু গাঢ়, আমরা এখানে একটু রাখি এভাবে। এই যে দেখেন লাইট ডিপ আছে ব্যাপারটা।
এই যে দেখেন গাঢ় আর হচ্ছে হালকা,
হ্যাঁ, ওকে,
পার্থক্য এখানে দেখতেছেন। তারপরে ভিতরেও পার্থক্য আছে ভাই পুরো।
এসেন্স গুলো কিন্তু এটা লম্বা আর এটা কিন্তু ছোট ছোট।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চমকি সিস্টেম, ঠিক আছে?
ওকে,
পুরাই পার্থক্য। এটা হচ্ছে অরিজিনাল বাচ্চা সিরাম, সেম টু সেম।
কিন্তু দেখতে একই রকম।
অনেকে দেখায় ভিডিওতে এটা, কিন্তু প্রোডাক্ট দেওয়ার সময় দেয় এটা। আর আমার প্রোডাক্ট অবশ্যই ভিডিওতে যেরকম দেখছেন, ডেলিভারি ম্যানের কাছে আপনি খুলে চেক করে দেখে মিললে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর নেবেন। ওকে
এটা হচ্ছে অরিজিনাল উসুফি বাচ্চা সিরাম, ঠিক আছে? তো দেখাই দিলাম কিভাবে চিনবেন অরিজিনালটা।
ওকে,
আর এটা ইউজ করার নিয়মটা আমরা বলে দিই। এটা ইউজ করেন প্রতিদিন রাত্রে আপনার ভালো মানে একটা ফেস ওয়াশ বা হোয়াইটেনিং সাবান দিয়া মুখটা ক্লিন করে ধুয়ে, তারপরে এই সিরামটা 2-3 ফোঁটা স্কিনে দিয়ে ড্রপ ড্রপ করে 2-3 ফোঁটা দিয়ে স্কিনে হালকা করে ম্যাসাজ করবেন।
হুম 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 হুম,
ম্যাসাজ করে দিয়ে রেখে দিবেন। পর সকালে উঠা মুখটা আবার ক্লিন করে দিয়ে, চাইলে আবার সকালে যদি আপনার সময় থাকে অবসর সময়, চুলা যাবেন না, যখন রান্না করবেন তখন দিবেন না, রান্না করা শেষ তখন মুখটা ক্লিন করে ধুয়ে সিরামটা দিয়া অবসর সময় আপনি বসে থাকতে পারবেন। এইভাবে ইউজ করতে পারবেন, দুই বেলা করে ইউজ করতে পারবেন।
ওকে, এটা তো বডিতেও দিতে পারবে নাকি?
হ্যাঁ, বডিতেও দিতে পারবে, বডিতে দিলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর যদি চান তাহলে বডিতেও ইউজ করতে পারবেন, খুবই ভালো, খুবই পপুলার।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, সিরামটার তো কাজ সবাই জানেন যে স্কিনটা,
হ্যাঁ, হোয়াইটিং এর কাজ করবে। আর এটার কাজ হচ্ছে ভাই হোয়াইটিং এর কাজ করবে, স্কিনটা টান টান করবে, যাদের স্কিনটা ড্যামেজ হয়ে যায়। অনেক আপু এন্ড ভাইয়ারা আছে পাকিস্তানি ক্রিম ইউজ করে, আজে বাজে ক্রিম ইউজ করে স্কিনটা পাতলা করে রাখছে, রক দেখা যায়, রোদ্রে চুলা পড়ে গেলে স্কিনটা জ্বলে। এই সিরামটা দিলে আপনার ভিতর থেকে স্কিনটা মোটা করবে, প্লাস স্কিনটা টান টান করবে, প্লাস স্কিনটা বাচ্চাদের মতো সফট, কোমল, নরম থাকবে, অনেক ভালো, অনেক সফট।
ওকে, বয়সের চাপটা কিন্তু কমিয়ে ফেলবে।
বয়সের চাপ কমাই নিয়ে আসে, অনেক ইয়াং করে নিয়ে আসে, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে,
এটা হচ্ছে উসুফি ব্র্যান্ডের বাচ্চা সিরাম, অরিজিনাল কোরিয়ান, ঠিক আছে? মার্কেটিং করে আপনার চায়না, ফর্মুলাই কোরিয়ান, ঠিক।
ওকে, মাত্র 950 টাকা কিন্তু
একদম প্রাইস অনলি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাবেন অরিজিনাল উসুবি বাচ্চা সিরাম, ঠিক আছে?
উসোপি বা বাদশা সিরাম নামে পরিচিত
তারপরে আপনার আমাদের মেল আগের একটা আইটেম ছিল যেটা সবচেয়ে ভাইরাল ডিমান্ডিং প্রোডাক্ট ছিল, rani serum, ঠিক আছে?
রানী সিরাম।
এটা অনেক পপুলার।
ওকে, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট কিন্তু আছে।
হ্যাঁ, ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট তো আমাদের কাছে আছে, দেখাই দেবো না। এটা হচ্ছে আপনার অরিজিনালটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মেড ইন কোরিয়ারটা। তো অরিজিনালটা কিভাবে চিনবেন একটু দেখাই দিই। যেটা অরিজিনাল, এই জায়গায় আপনার 24K gold লেখাটা লেখা থাকবে খোদাই করা।
ওকে,
তারপরে এই যে 3W clinic লেখাটা থাকবে ছোট সাইজের, যেটা লোকাল ওটা একটু বড় সাইজের থাকবে।
ছোট সাইজের। ওকে
এরপরে এই জায়গায় আপনার মেড ইন কোরিয়ান খুদাই করা লেখা থাকবে। এটা সারাদিন যদি নখ দিয়ে ঘষেন উঠবো না, একবার বোতলের ভিতর থেকে লাগানো, কাচের ভিতরে।
ওকে
এই জায়গায় লেখাটাও আপনার 3W clinic ছোট করে লেখা থাকবে।
ওকে
তারপরে আপনার এই যে 3W clinic লেখাটা আপনার হাতে বাজবে, ঠিক আছে?
ওকে,
আর এটা আরেকটা মূল ফোকাস দেখাই দেই, যখন আপনি সিরামটা খুলবেন, অনেক সিরাম আছে কাইত্ত করলে পড়ে যায়, এটা আপনি সারাদিন কাইত্ত করলে পড়বে না, এতটা থিকনেস ঘন, অনেক পপুলার, অনেক ভালো, পড়বে না, দেখছেন?
এতটা থিকনেস, মানে এত ঘন যে এটা পড়বে না। এই যে দেখেন নিচে করা হয়েছে কিন্তু এখনো পড়তেছে না।
সারাদিনও যদি আপনি এরকম করেন পড়বে না।
আচ্ছা, এতটা ঘন থাকবে।
অনেক সুন্দর, অনেক পপুলার একটা সিরাম।
আর ডুপ্লিকেটটা কিন্তু 24K গোল্ডটা লেখা থাকবে না, এটা আপনারা দেখে নেবেন।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, লেখা থাকবে না, ওটা আমাদের কাছে নাই। এর আগে ভিডিওতে দেখাইছিলাম, এক পিস স্যাম্পল রাখছিলাম, ওটা দিয়ে দিছি কোম্পানিকে ফেরত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেক ভালো। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ানটা, ঠিক আছে?
কোরিয়ানটা, হ্যাঁ অবশ্যই কিন্তু এখানে 24K গোল্ডটা দেখে, যে এটা হলো কাভার।
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ানটা। এটা হচ্ছে এই যে ভাই, এটার কভারটা হচ্ছে এটা, এটা হচ্ছে কভার। হ্যাঁ, এই যে একটা লোগো, এই জায়গায় বারকোড স্ক্রিন আছে, এই জায়গায় আপনার দুইটা লোগো আছে, সব ডিটেলস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
এই যে এই জায়গায় মেড ইন কোরিয়া খুদাই করা ভাই লেখা আছে। এরপর এই যে 3W clinic লেখা আছে, NO 24K gold, original Korean, manufacture direct Korean থেকে আসে, একদম অরিজিনাল কোরিয়ান।
এটা অরিজিনাল Korean, মানে একদম manufacture সবই কোরিয়ান। ওকে, তা আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, ডুপ্লিকেটটা কিন্তু দেখতে সেম সেম এটার মতোই, খালি মাঝখানে 24K গোল্ডটা লেখা থাকবে না।
এটা গোল্ডের অ্যাসেস আছে ইউজ পরিমাণ, সেমই লেখা থাকবে না 24K gold. জি, আমাদের প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন অবশ্যই। যে সব প্রোডাক্টটা পাবেন আপনি ডেলিভারি ম্যানের কাছে খুলে চেক করে দেখে নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? যদি সেম টু সেম হয় রাখবেন, না হলে আপনি প্রোডাক্টটার সাথে সাথে আস্থাটা ভেঙে নেবেন, ওটার দায়ভার আমার, কোনো সমস্যা হবে না, একদম সেম না হয় আপনি আস্থাটা ভেঙে নেবেন একদম।
ওকে, যদি সেম না হয়। ওকে, তাহলে আমরা রানী সিরামের আরেক নাম হলো luxury
Rani serum luxury gold 24K,
collagen and luxury gold 24K gold,
luxury gold 24K gold serum, যেটা ভাইরাল নামে পরিচিত, খুবই পপুলার, ভালো, গোল্ডের অ্যাসেস দেওয়া ইউজ করেন, এটাও গ্লোয়িং করে।
প্রচুর পারে। এটা কিন্তু গোল্ড এসেন্স দেওয়া, ভিতরে স্কিনটা গ্লো করার জন্য বেস্ট এইসব বাদশা এবং রানী দুটোই কিন্তু স্কিনটা গ্লো করবে।
হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট যার যেটা ভালো লাগে ওটাই নিতে চান, ঠিক আছে? জি, আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের অনলি আগে ছিল 1650, এখন ঈদ উপলক্ষে একটা প্রাইস দিয়েছিলাম 1400 টাকা, তখন স্টক শেষ হয়েছে, আবারও নতুন স্টক আছে, অনলি 1400 টাকায় পাবেন।
ওকে,
এটাই ফিক্সড প্রাইস, আর কম হবে না, 1400 টাকা, 1400 টাকায় পেয়ে যাবেন, অনলি 1400 টাকা।
1400 টাকা। ওকে, রানী সিরাম মাত্র 1400 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন।
আর বাচ্চা সিরাম 950, কোরিয়ান থেকে আসে ডাইরেক্ট অরিজিনাল, এটা আপনার চায়না থেকে বাংলাদেশে ঢুকে, প্রোডাক্ট ফর্মুলাই কোরিয়ান, খালি প্যাকেজিং হয় চায়না থেকে, ঠিক আছে?
এটা টোটালি কিন্তু একদম কোরিয়ান থেকে আসে, আর এটা কিন্তু চায়না থেকে। ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু দুইটা কালেকশন রানী বাদশা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই।
আর অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে অর্ডারটা কনফার্ম করবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।